আসসালামু আলাইকুম, আমার নাম সুমাইয়া নূর সামিয়া। আমি ফেনী গভর্নমেন্ট কলেজে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ছি। Leadman I T and English Institute সম্পর্কে আমি ফেসবুকের মাধ্যমে জানি। বর্তমানে আমি এই ইনস্টিটিউটে অফিস প্রোগ্রাম কোর্সটি করছি। এখানে কোর্স করে আমি কম্পিউটার সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছি, যেমন Bangla typing, English typing, M S PowerPoint, M S Excel, S S এবং অনেক কিছু। এখানে শেখার আমার অভিজ্ঞতা খুবই দারুণ, কেননা এখানকার মেন্টররা খুব সহজ ভাষায় সুন্দরভাবে সব কিছু বোঝান। এখানকার পরিবেশও খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং শান্তশিষ্ট। আমার মতো যারা স্টুডেন্ট আছেন সকলেরই কম্পিউটার সম্পর্কে জ্ঞান থাকা উচিত। কোনো বিষয় শেখার জন্য প্রথমে যেটি প্রয়োজন হয় সেটি হলো একটি ভালো প্রতিষ্ঠান এবং দক্ষ মেন্টর, যা আমি মনে করি লিডম্যানে রয়েছে। আমার মতো যারা কম্পিউটার সম্পর্কে কিছু জানতে চান এবং শিখতে চান অবশ্যই লিডম্যানে ভর্তি হবেন। আমার মনে হয় এটি কম্পিউটারের কাজ শেখার জন্য একটি বেস্ট ইনস্টিটিউট।